Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে ম্যান্ডির modular kitchen ready for cook. তো কুক কি হলো? অবশ্যই কুকের জায়গায় আসবো। তাহলে ফার্স্ট দিনের শুরু কি হলো, কি দিয়ে শুরু করলো? অবশ্যই চা দিয়েই শুরু করবে, কারণ আগের দিন রাত্রে বলেই রেখেছিল চা দিয়েই ফার্স্ট আমি শুরু করব। তো ছেড়ে দাও, ওসব তো আজকাল দেখানোর মধ্যে পড়ে না। কখন চা খেলাম, বরের সঙ্গে খেলাম কি খেলাম না, মেয়ে কখন স্কুলে গেল, অমুক গেল, সমস্তই স্কিপ করা হয়ে গেল, ঠিক আছে। তো কি করা হলো অ্যাকচুয়ালি হলো তোমার রান্নার ব্যবস্থা শুরু করা হলো। তার আগে রান্না করা হলো, ঘরদোর পরিষ্কার করা হলো এবং পরিষ্কার করা নিয়ে কিছু লেকচার দেওয়া হলো। তো কি লেকচার সেটা না, ওকে কিছু ভিউয়ার্স বলেছে যে রাত বিরেতে ঘর ঝাড় দিলে ধুলো বাইরে ফেলো না। তো এটা কেন বলেছে, এটা নিয়ে ওর ভারী আক্ষেপ ভাই। কারণ ও এই কাজটা ওর মাকে কোনোদিন করতে দেখেনি, কাজে এটা বলার কি মানে। কিন্তু ও শ্বশুরবাড়ির লোক, এই বা শ্বশুরবাড়ির পাড়ায়, পাড়াটাই বোধহয় ও শ্বশুরবাড়ি নাকি, যাই হোক, শ্বশুরবাড়ির পাড়া না পাড়ার শ্বশুরবাড়ি কে জানে। তো তারা নাকি সবটাই এই জিনিসটা মানে, কিন্তু ও এই জিনিসটার যুক্তি খুঁজে পায় না। ভাই তুই জিনিসটা বুঝলে তবে না এর যুক্তি খুঁজে পাবি। এক নম্বর হচ্ছে তোর মার ব্যাপারটা, অর্থাৎ মাকে তুই করতে দেখিসনি তাই তুই জিনিসটা শিখিসনি। একদম একদম সঠিক এই কথাটা, এই কথাটার সঙ্গে আমি ম্যান্ডির সঙ্গে একদম সহমত। কারণ ছোটবেলায় আমরা আমাদের মাকে দেখেই বড় হই, মার কাজকর্ম, মার হ্যাবিচুয়ের মানে অভ্যাস, মার কথাবার্তা, মার মানে কাজ, এগুলো আমাদের যেন চোখে একদম সিনেমার মতো গেঁথে থাকে যে মা কি করতো সেটা আমি করব, যদি আমি সংসারী হই আর কি, ঠিক আছে। যেমন আমি এটা ছিলাম না, কারণ আমার কোনোদিনই রান্নাবান্না করতে ভালো লাগতো না, সংসারে কাজ করতে ভালো লাগতো না। হ্যাঁ, যেটা ভালো লাগতো সেটা হলো ঘর ফিটফাট করে রাখবো, মানে ফিটফাট করে রাখবো মানে গুছিয়ে রাখবো, পাট পাট আছে না, মানে জায়গার জিনিসটা জায়গায় থাকবে, সব জিনিস একদম মানে কি বলবো ছড়ানো ছেটানো থাকবে না। এই ছিল আমার ব্যাপার, মানে গোছানোর জিনিসটা আমি করতাম। বাদ বাকি আমি ঘরের কাজ ছোটোবেলায় খুব একটা করিও নি, সময়ও পাইনি। তো যে যা করেছি বিয়ের পর করেছি, পরে করেছি। তো ওর যে কথাটা হচ্ছে, মাকেও দেখেনি, ওর মা সারাদিন কাজ করতো, সন্ধেবেলায় গিয়ে চান করতো। নাও এইখানেই আমার হচ্ছে মিল খুঁজে পেলাম আমি ম্যান্ডির সঙ্গে, ম্যান্ডির মায়ের। কারণ এখন তো আমি ম্যান্ডির মায়ের চ্যানেল সেভাবে দেখি না, ডেইলি লাইফ অতটা ফলোও করি না, কারণ ওনার ভিডিও কোয়ালিটিটা এবং ভয়েস কোয়ালিটিটার জন্য দেখতে অসুবিধা হয়, তার জন্য আমি অতটা ফলো করি না। তো এইখানে আমি বুঝলাম যে ম্যান্ডি কেন বেলায় স্নান করে, ম্যান্ডি কেন সন্ধে হয়ে যায় স্নান করতে। তা এটাই হবে কারণ, কারণ ও মাকে ফলো করে। অ্যাকচুয়ালি ওর লাইফটা মাকে ফলো করেই, ঠিক আছে। তো পুরো ফলোটা এখনো করে উঠতে পারিনি, কারণ এরপরেও আরও কিছু জিনিস ওর বাকি আছে, সেটা বলছি আমি, পরে বলছি, একটু একটু করে বলছি। তো যার জন্য এতগুলো কথা, সেটা কি না রাত্রিবেলা ঘর ঝাড় দিলে ময়লা ঘরের বাইরে ফেলতে নেই, একদম সঠিক কথা। কেন কেন বলো তো?
এক নম্বর হচ্ছে তোমার ময়লা রাত্রিবেলা যে আমরা ঘরটর ঝাড় দিই, তার মধ্যে যদি কোনো দরকারি জিনিস পড়ে থাকে, অনেক সময় অনেক দরকারি জিনিস কিন্তু আমাদের হাত থেকে, খাট থেকে, আলমারি থেকে, পকেট থেকে পড়ে যেতে পারে। সে টাকা পয়সাই হোক, ছোটোখাটো জিনিস হোক, সে কানের দুল হোক, তারপর সেফটি পিন হোক, দরকারি জিনিস তো অনেক থাকে ভাই ছোটোখাটো, সেরকম জিনিস হোক যেটা কিনা আমাদের কাজে লাগতে পারে, তো সেই জিনিস পড়ে যেতে পারে এবং আমরা জানতেও পারি না। তারপরে আমরা ঘর টর ঝাড় দিই, তো ঝাঁটার সঙ্গে ধুলোর সঙ্গে সেই সব জিনিসগুলো আমাদের অজান্তেই এক জায়গায় জড়ো হয়। তো এখন যদি এটা আমরা মনে করি দিনের বেলা হয়, তাহলে আমাদের জিনিসগুলো চোখে পড়বে, কারণ সূর্যের আলো, রোদের আলোয় আমরা সব জিনিস স্পষ্ট দেখি, এটা কিনা রাত্রে ডিম ডিম আলোয় অতটা ভালো বোঝা যায় না। এটা মানে ধরে নেওয়া হতো অনেক পুরনো আমল থেকে এই জিনিসটা চলে আসছে, অর্থাৎ গ্রাম বাংলার সেই সময় থেকে। কেন তখন এত ইলেকট্রিকের আলো ছিল না, তখন ছিল প্রদীপের আলো, মোমবাতির আলো, কুপির আলো, হ্যাঁ খেয়াল করে দেবে, হ্যারিকেনের আলো, হ্যাজাকের আলো। তো সেই রকম আলো কম থাকার জন্য এই সিস্টেমটা শুরু হয়েছিল। তো এখন তো আমাদের কি বলবো, রাত না দিন ঘরের মধ্যেই আলাদা করতে পারি না আমরা, কারণ সব জায়গায় সব পাওয়ারফুল আলো লাগিয়ে রাখি। তো সেই ক্ষেত্রে সেই নিয়মটা নাও যেতে পারে, কিন্তু যেহেতু আমাদের পুরনো সময় থেকে এটা চলে আসছে, তাই আমরা এখনও সেটা মেনটেন করি। তো সেই কারণেই ময়লাগুলোকে বলে যে এক জায়গায় জড়ো করে রেখে দেবে রাত্রিবেলা, ভোরবেলা বা সকালবেলা সেটাকে বাইরে ফেলবে। তো ও যেভাবে ময়লাগুলোকে রেখেছিল, যেভাবে দেখাচ্ছিল, দেখো তোমাদের কথা মতো আমি এভাবে রেখেছি, এভাবেও কেউ রাখে না। আমরা তো এরকম দরকার মতো কাজ হলে অনেক সময় ইলেকট্রিকের কাজ হয়, বা মনে করো কোনো সময় ঝাড় দিলাম, দিয়ে অনেক সময় মনে হয় যে এখন একটু ফাঁকা আছি, ঘরদোর ঝাড় দিয়ে রাখলাম। সেক্ষেত্রে ধুলোবালিগুলো এক জায়গায় নিয়ে একটা প্লাস্টিকের প্যাকেটে করে জড়ো করে তোমার ডাস্টবিনের মধ্যে রেখে দিই। কারণ আমাদের দুটো তিনটে ডাস্টবিন রাখতেই হয়, একটা তরকারির, একটা শুকনো কাগজপত্রের, এইভাবে রাখি। কারণ এভাবেই ময়লা ফেলি, শুকনো একদিন নিতে আসে, একদিন ভেজা নিতে আসে, সেই জন্য এরকম ডাস্টবিনটাও সেপারেট করে রাখতে হয়, তা সেইভাবেই রাখি। তো ওর ওইভাবে রাখার মানেটা কি? মানে সব কিছুই কিরম অলক্ষী অলক্ষী ব্যাপার, তাই না? তো এটাই হয়েছে আসল কারণ, রাত্রিবেলা ঘর ঝাড় দিয়ে ধুলো না ফেলার। তো ও সেটাকে একটা বিশাল মাত্রায় নিয়ে গেল। এটা তো আমাদের হতো না, এদের হয়, কেন হয়, আমার ভালো লাগে না। ভালো লাগে না কারণটা হচ্ছে তোমার সব কিছুই ঝেঁটিয়ে বিদায় করার একটা টেন্ডেন্সি আছে। কারণ তোমার বেশি দিন কোনো জিনিসটাই ভালো লাগে না, সে কাজই বলো, খাওয়াই বলো, থাকাই বলো, চড়াই বলো, ঘোরাই বলো, বেড়ানো না, ঘোরা বেড়ানোটা বরাবরই ভালো লাগে, ওটা বললে হবে না, ঠিক আছে। তো এই ছিল ওর প্রথম কথা। দ্বিতীয় কথা হলো মাছ, সেই রিঠা মাছ। আচ্ছা, সেই মাছ বার করলো, একসঙ্গে সব মাছ সব রান্না করে ফেলবো। গোটা একটা মাছ নিয়েছিল, সে কত কেজি আমি এই মুহূর্তে ভুলে গেছি, 3 কেজি না কত কেজি, যাই হোক বিশাল বড় একটা মাছ নিয়েছিল। তাও নাকি সবাই সব খায় না, তবুও অত বড় মাছ। হ্যাঁ, এইখানে একটা কথা আমি বলে নিই, যেদিন মাছ নিয়েছিল, মাছটা ও ওর শ্বশুরবাড়িতে দিতে বলেছিল, ভালো কথা, শ্বশুরবাড়িও সেই পদ আর কি। তো মাছ নিয়ে মাছের প্যাকেট, কাঁচা মাছের প্যাকেটটা ঘরে মানে ওদের বেডরুমের ওখানে রেখে দিয়েছে ভেতরে।
হ্যাঁ, বেডরুমের ঘরের ভেতর দেখলাম না কোনো পাত্রের মধ্যে রাখা প্যাকেটটা, একদম খালি মেঝের মধ্যে রাখা প্যাকেটটা। যাই হোক, সেটা তো হলো। তারপর সেটা ম্যান্ডি গিয়ে যখন বাসনে ঢালছে, মেঝেটা মাছের রক্তে ভেসে যাচ্ছে। ভাবতে পারো, মানে মানুষের বেডরুমে কাঁচা মাছ, এটা কোন বাড়ি, কোন পুরুতের বাড়ি, আমার পুরোহিতের বাড়ি, মানে আমার ধারণায়ও আসে না, এত নোংরা, মানে নিকিরি গোছের এরা। ওই জন্যই ম্যান্ডির মতো বউ এদের কপালে জুটেছে। তা মাছের বাটি কে ঘরের মধ্যে রাখে ভাই? কাঁচা মাছ এমনি আমি ছোঁয়াছানির কথা ছেড়ে দিলাম, একটা আষ্টে গন্ধও তো হয় মাছে, কাঁচা মাছের প্যাকেট যদি ভাবে রাখে মশা মাছিও তো হয়, সেই মশা মাছি ওখানে গিয়ে বসবে, তারপর সেইগুলো তো আর আমাদের গায়ে এসে, মানে জাস্ট মানে কি বলবো, এত নোংরামি দেখায় চ্যানেলটাতে। মানে এই নোংরামি দেখার জন্য ভিউজ ওর লাখ 80,000 90,000 লাখে চলে যায়, ভাবতে পারো? কারণ এত নোংরাও মানুষ আছে, এই দেখতে লোক ভিড় করে। যাই হোক, সেই কাঁচা মাছ নিয়েই তো 5-10 মিনিট কাটিয়ে দিল ওইভাবে, যে সেই মাছ রান্না হলো, কিছু সেদিন হয়েছিল আর গতকালকের ভিডিওতে করলো রান্না, সে করে এবার সেটাকে কড়াই শুদ্ধ নিয়ে গেল এক বাড়ি থেকে আরেক বাড়ি, যে পাশে বাড়ি তা না, একটা বাড়ির ভেতর থেকে বেরোবে, রাস্তা গলির মধ্যে কিছুটা যাবে, একটা বাড়ি পরে বাড়ি, রাস্তা পার হবে, তারপর শ্বশুরবাড়িতে ঢুকবে কড়াই শুধু হাতে নিয়ে। মানে কি বলবো, খাওয়ার জিনিস নিয়ে কে রাস্তার মধ্যে দিয়ে গিয়ে আরেকটা বাড়িতে ঢোকে, আমি তো এটা বুঝি না। আমাদের তো এরমভাবে দেবেই না, টিফিন ক্যারিয়ার করে নিয়ে যাও একরকম, কড়াই ধরে নিয়ে চলে গেল ওদের বাড়িতে। তা ওই বাড়িতেই রান্না করতি না, মডিউলার কিচেনে রান্না করতে হবে। হ্যাঁ, তারপরে বলি, তোমাদের বলেছিলাম আমি গতকালের ভিডিওতে, ওই মডিউলার কিচেন দেখো কতদিন পরিষ্কার থাকে, দেখেছো? রান্না করার পর নিজেই দেখাচ্ছে ক্যামেরা করে, এখানে হলুদের ছিটে, একটা গ্যাসে রান্না করছে, দেয়ালে হলুদের ছিটে ছিটকে পড়েছে। গ্যাসের অবস্থা তো সঙ্গীন, তার সঙ্গে জানলার অবস্থা সঙ্গীন, তার মধ্যে আবার ওই সিঙ্কটার, সিঙ্ক বলছি মানে স্ল্যাবটার অবস্থাও, মানে এত নোংরা একটা মাছ রান্না করতে করেছে ভাই, বলার নেই, আর বলার মতো আমি ভাষাই খুঁজে পাই না। তাও আবার সে চলে গেল, পরে এসে সেটা পরিষ্কার করবে। ও মডিউলার কিচেন কতদিন সাফসুতরা থাকে দেখো না। আবার ওই ইতিদিন এক কন্দি আছে, তাকে নিয়ে এসে আবার পয়সা দিয়ে ক্লিন করাতে বসবে। ওর তো কাজই এই, পয়সা আসে মানে যা সব ফোকটিয়া পয়সা, মানে ওর এইসব নোংরামো দেখানো পয়সা, সেই পয়সায় ও যা ইচ্ছা তাই করে, এই হয়েছে ব্যাপার। তো সেই মাছ খেলো নাকি এক কড়াই মাছ শেষ করে ফেললো, বাবা এটাই তো দেখলাম। যাই হোক, ওই দেখে তো আমার খাওয়ার ইচ্ছাটাই উড়ে গেল। তো এই করে যখন বাড়ি এলো, এসে সব পরিষ্কার টরিষ্কার করে কি জামা কাপড় নিল, নিয়ে ভিডিওটা শেষ করে ফেললো। না তার মধ্যে কোনো ঠাকুর পুজো করা দেখালো, না মেয়েটার কোনো সময় কোনো পড়াশোনা নিয়ে দেখায় বসায়, নিজে পড়াতে বসায়, সেসব তো পার্টি নেই। বরকে তো আজকাল দেখাই যায় না, বর যে কি করছে কে জানে, মানে স্যান্ডির কথা বলছি, কোনোভাবে ভিডিওতে আসে না। কিছু তো একটা হয়েছে বোঝা যাচ্ছে, কারণ বরের চ্যানেলেও তো অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছি আজকাল। ব্লগিং না দিয়ে কী সব সাউথ ইন্ডিয়ান সিনেমা ডাবিং করে ছাড়ছে।
জানি না বাবা এরা কি করছে, যাই হোক এটাই মানে অড লাগলো আজকের ভিডিওটা দেখতে এবং খুব তাড়াতাড়ি শেষ করে দিল। যাই হোক আমিও শেষ করবো, তার আগে বলে নিই, গতকালকের ভিডিওতে বলেছিল না, গতকালের আগের কাল, যে পায়ে নখের তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আজকে কিন্তু তাই নিয়ে কোনো উচ্চবাচ্য নেই এবং দিব্যি নেচে নেচে ঘুরে বেড়াচ্ছে, তার মানে কিছুই হয়নি। ওটাকে মানে ছোট জিনিসটাকে এরকম মহাভারত করে দেখানোর চেষ্টা চলছিল। যাই হোক, ওই নখ উপড়ে টুপড়ে কিছুই যায়নি, ওই ওপরের ছালটা উঠে গেছিলো জাস্ট নেল পালিশের মতো, আর হয়তো নখ বাড়ানো ছিল, সেই নখটুকু কাটতে হয়েছে। এটাই হলো নখ উপড়ে যাওয়ার নমুনা বা সে কথা বলার এত বড় করে বলার উদ্দেশ্য। মানে ব্লগিং, পার্ট অফ ব্লগিং, একটা নখ নিয়ে আমি 5 মিনিট বক্তৃতা দিয়ে দিলাম, আমার ভিডিওটা বাড়লো, কারণ যা ভিডিও করি সবই তো আমি নিজেকে দেখাই। আর এখন শাশুড়ি আসে, ননদ মাঝে মাঝে ভয়েস দেয় পিছন থেকে, আর নিজে খানিকক্ষণ হাসি, আর শাশুড়ির অবাক কিছু ভঙ্গি আমি দেখাই। তো এটাই হচ্ছে আমার ব্লগিং। আজ এই দর্শকরা দয়া করে আমায় অবশ্যই ভিউজ দিও, কারণ তোমাদের ভিউজ তোমাদের রেভিনিউ, তাই দিয়েই আমি সমস্ত খরচ চালাই, মানে সমস্ত ফালতু খরচ করি। ওকে, তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, কমেন্টস করো, লাইক দিও। আর এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।